প্রতি বছর আমরা কারি কারি টাকা ট্যাক্স দিচ্ছি গভর্নমেন্টকে, ভালো পরিমাণ অর্থ কিন্তু যাদের গাড়ি আছে, যাদের নিজস্ব গাড়ি আছে একটা, সেটা 1300 সিসি হতে পারে, 1500 সিসি হতে পারে, যে যত সিসি হোক না কেন, ভালো পরিমাণ কিন্তু একটা আমরা ট্যাক্স দিয়ে থাকি। সো ওই ট্যাক্সের দেওয়ার পরিবর্তে, মানে গভর্নমেন্টকে যে আমরা একটা ভালো পরিমাণ অর্থ দিচ্ছি প্রতি বছর, সেটার পরিবর্তে আমরা কি পাচ্ছি আসলে? আমি তো রাস্তায় গাড়িটা চালানোর জন্য ট্যাক্সটা আমরা কেন দিচ্ছি? রাস্তায় যে আমি গাড়িটা চালাবো, ওই চালানোর নিরাপত্তার কারণে, ওই রাস্তাটা আমি ইউজ করব, একটা রাস্তা আমি ইউজ করব, ওই রাস্তাতে আমার গাড়িটা চলবে, এই কারণেই কিন্তু আমি গভর্নমেন্টকে এত কারি কারি টাকা ট্যাক্স দিচ্ছি। ওই ট্যাক্স দেওয়ার মাধ্যমে, ওই ট্যাক্সের টাকা থেকে গভর্নমেন্ট কিন্তু আমার জন্য রাস্তাটা ভালো করবে, রাস্তা যদি ভেঙে যায় ঠিক করবে, রাস্তায় আমাকে নিরাপত্তা দিবে। সেই এটার পরিবর্তে আমি গভর্নমেন্ট থেকে পাচ্ছি জিরো। রাস্তায় নামলাম, বাংলাদেশের রাস্তা কীরকম আপনারা সবাই জানেন। রাস্তার মধ্যে রিক্সা, বাস, ট্রাক সবই চলতেছে, চলবে, এটা চলার জন্য তো আলাদা কোনো রাস্তা নাই, চলবে, ঠিক আছে। আমি বাস, ট্রাক বা সিএনজি সবাইকে মেনে নিলাম, কিন্তু একটা এটার নাম সবাই আমি বললে বুঝতে পারবে আমি কোন কোন নামের কথা বলতেছি। টেসলা, তথাকথিত সবাই যেটাকে টেসলা বলে, যেটা হচ্ছে অটোরিকশা। অটোরিকশার যন্ত্রণায় রাস্তায় গাড়ি চালানো এত বেশি কঠিন হয়ে গেছে, এত বেশি অসহায় ফিল করি আমরা যারা ড্রাইভ করি, যাদের নিজের একটা গাড়ি আছে, এটা বলার মতো না। যারা গাড়ি চালায়, যাদের একটা প্রাইভেট কার আছে বা নোহা আছে বা যে কোনো গাড়ি, মানে কার প্রাইভেট যাদের আছে, তারাই বুঝতে পারবে আমি কোন দুঃখ থেকে কথাগুলো বলতেছি। রিক্সা যেটা আগের যুগের রিক্সা ছিল, যেটা পা দিয়ে চলতো, সেটা কিছুটা মানা যায়, সেটা ঠিক আছে, ওদেরকে ওরা শুনে। আপনি হয়তো মানে খেয়াল করবেন, যারা অটো রিক্সা চালায় আর যারা আগের যুগের রিক্সা চালায়, দুই শ্রেণীর মধ্যে পার্থক্য আছে। যারা অটো রিক্সা চালায় তাদের চেহারাগুলো কেমন জানি, আপনারা হয়তো খেয়াল করলে বুঝবেন, অথবা আপনার আমার সাথে একমত হবেন। একটাকেও আমার ভালো মানে দেখে মনে হয় না, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি, মানে প্রথমে দেখেই মনে হয় না যে সে ভালো কোনো ছেলে, মানে এরকম মনে হয় আমার। আর যারা ম্যানুয়াল রিক্সাগুলো চালায় তারা মুরব্বী বেশিরভাগ দেখছি আমি, বাইরে থেকে আসে, ঢাকা হলে বা চিটাং হলে বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসে, কষ্ট করে, ফ্যামিলি আছে একটা ছোটোখাটো, কষ্ট করে চালাই, কষ্ট করে, এরকম ধরনের, মানে মায়া লাগে ওদেরকে দেখলে, আসলে রাগের চাইতে মায়াটা বেশি লাগে। বাট অটোরিকশার ক্ষেত্রে এই মায়াটা লাগে না। ওদের কোনো নিয়ম নাই, কোনো কানুন নাই, কিছুই নাই। ওরা রিক্সা নিয়ে রাস্তায় নেমে গেছে, হাই রোডে নেমে গেছে, গাড়িতে মোটর ফিট করা আছে, টান দিচ্ছে, গাড়ি চলতেছে। ওরা মনে করো যে এটা কারের আগে চলে যাবে, আমার 15 সিসি গাড়ির আগে সে চলে যেতে পারবে, এমন একটা অবস্থা। কেন ভাই আমরা এত টাকা রোডের ট্যাক্স দিয়ে, রোড পারমিটের টাকা দিয়ে আমরা কেন এত কষ্ট করব? মানে এটা দেখার জন্য কেউ নাই। সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমার গাড়িটার দাম তো 13 লাখ টাকা, 12 লাখ টাকা, 14 লাখ টাকা, 11 লাখ টাকা, 10 লাখ টাকা, যেটাই হোক, ভালো পরিমাণ অর্থ লাগে একটা গাড়ি কিনতে। এই অটোরিকশাটা কিনতে কিন্তু বেশি টাকা লাগে না, 1-1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকাও লাগে না, 1 লাখ টাকা, 1,20,000 টাকা এরকম। তাহলে এই গাড়িটা পুরোপুরি টিনের একটা গাড়ি, এটা কিন্তু টিনের গাড়ি। তাইলে এই গাড়িটা যদি আমার গাড়ির সাথে লাগে বা খোঁচা লাগে কোনো কারণে, ওর কিছুই হবে না। ওর পুরা বডি জুড়ে টিন, পেরেক, এইসব জিনিসপত্র, মানে আমার গাড়ির সাথে লাগলে আমার গাড়ি শেষ, আমার গাড়িতে 5,000 টাকার কাজ চলে আসবে, রং উঠে যাবে, কোনোখানে কোথাও ভালো পরিমাণ যদি ইয়ে হয় তাহলে তো এটা বড় ধরনের খরচ চলে আসবে। ওর গাড়িতে লাগলে কিছুই হবে না। তাহলে অসহায় কে? 12-13 লাখ টাকা গাড়ি চালিয়ে আমি তাকে মানতে হচ্ছে, আমি তাকে ভয় পাইতে হচ্ছে, কারণ আমারই ক্ষতি হবে। এটা দেখার জন্য প্রশাসন নাই, কেউই নাই। ইভেন আরেকটা মজার বিষয় হচ্ছে, যদি বাই চান্স, আমারটা তো ভাই পায়ের গাড়ি না, আমারটা তো অ্যাক্সেলারেটর দিলে গাড়ি চলবে, ব্রেক ধরলে গাড়ি থামবে। একটা নির্দিষ্ট পরিমাণ স্পিড ওঠার পরে গাড়িটাকে কন্ট্রোল করতে কিন্তু সময় লাগে। ধরেন আমার গাড়ি চলতেছে 60-এ, তা আমি ইনস্ট্যান্ট ব্রেক করলে এটা কদ্দূরে গিয়ে থামবে, এটা একটা মেজারমেন্ট আছে না? বাই চান্স আমি কোনো একটা অ্যাক্সিডেন্ট করে ফেললাম ভুলে, আমি ঠিকঠাক মতো, ভুলটা আমারই না, ভুলটা কিন্তু ওরই। ওর ভুলের কারণে আমি ব্রেক করতে গিয়ে আমি তার গাড়িতে হয়তো একটু লেগে গেছে বা একটু একটু বেশি না হয় লাগছে। সাধারণ মানুষ ওই আমার দিকেই, আমাকেই দোষ আরোপ করবে, বলবে চুরির টাকা দিয়ে কিনছে গাড়িটা। এটা নর্মাল সাইকোলজি। এটা হচ্ছে মানুষের যেদিকে টাকা বেশি ওইদিকেই মানুষ বেশি, যাদের টাকা কম, যারা মিনিমাম, যাদের মনে করেন একটু একটু মানে ক্লাস একটু লোয়ার ক্লাস বা একটু ইকোনমিক্যালি একটু কম স্টেবল, তারা তার তুলনায় যারা ইকোনমিক্যালি বেশি স্টেবল, ইকোনমিক্যালি বেশি পয়সার মালিক, তাদেরকেই কিন্তু দোষারোপ করতে ভালোবাসে। এদেশের এটাই নিয়ম। তো স্বাভাবিকভাবে মানুষজন জড়ো হবে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষজন জড়ো হবে। মানুষ জড়ো হওয়ার বলতে বলবে যে, "হ্যাঁ, ঠিক আছে, তোমার দোষ ভাই, তোমার পায়ে কি ব্রেক ছিল না? তোমার এত বড় গাড়ি তুমি চালাচ্ছ, তুমি কি দেখবা না?" এই দেখছেন, আমি নাকি দেখতাম। ভাই, এইসব মানে এই কাণ্ডগুলা কেমনে কি করবেন বলেন? আরো মজার ব্যাপার হচ্ছে ট্রাফিক, রাস্তায় যে ট্রাফিক থাকে, ধরেন চার কোণার একটা রাস্তা, চারটা রাস্তা একসাথে এসে মিলিত হয়েছে, চার রাস্তার মোড় যাকে আমরা বলি। সে ধরেন আমি এই পাশ থেকে যাচ্ছি, এই পাশ থেকে আমি এই পাশ থেকে যাচ্ছি, এই পাশ থেকে আরেকটা রাস্তা, এই পাশ থেকে আরেকটা রাস্তা, ওই পাশ থেকে আরেকটা রাস্তা। তো আমি এই পাশ থেকে যাচ্ছি, আমাকে ট্রাফিক থামাইলো, আমি থামলাম। থামার পরে আমি যখন থামছি তখন কিন্তু এই ডান পাশে এবং বাম পাশ থেকে গাড়ি আসা যাওয়া করতেছে। ওকে, ফাইন, আমার ওইদিকে স্টপ, এদিকে স্টপ, ঠিক আছে। তো আমাকে থামাইলো, আমি থামলাম, ধরেন 5 মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পরে গাড়ি আমাকে আবার ইশারা করলো যে চলে যাও। চলে যাওয়ার সময় দেখি আবার এদিক থেকেও গাড়ি আসছে, এদিক থেকেও গাড়ি আসতেছে। তার মানে তুমি কি এতক্ষণ কি থামাইলা, কি ট্রাফিকিং করলা বলো? মানে তুমি এদিক থেকেও গাড়ি আসতে, এটাকেও থামাইতে পারলা না, এটাকে তো মাঝখান থেকে আমাকে তুমি ছেড়ে দিলা। আমি এই থেকে যাওয়ার সময় আবার আমি ট্রাফিকের মধ্যে পড়লাম, এদিক থেকেও গাড়ি, এদিক থেকেও গাড়ি। তো তোমার তো নিয়ম হওয়া দরকার ছিল, আমাকে যখন ছাড়বা তখন এই দুই পাশ কিন্তু বন্ধ থাকবে, এই বাম পাশ বন্ধ থাকবে, ডান পাশ বন্ধ থাকবে, তখন আমি যাবো রিল্যাক্সে, আমি স্পন্টেনিয়াসলি নাইসলি চলে যাব। এরকমই তো হওয়া উচিত ছিল। তা আমাকে যখন থামাচ্ছে তখন তো এই দুই পাশ থেকে গাড়ি চলতেছিল, তা এখন কেন ছেড়ে দিলা? এই পাশ থেকে গাড়ি আসতে, এই পাশ থেকে, মানে ট্রাফিকরা কি করে আমার মাথায় ঢুকে না। মানে কোনো নিয়ম কানুনের মধ্যে পড়ে না, দাম করে থামাই দিল, ইচ্ছা হলো ছেড়ে দিল। রাস্তায় কি ফাঁকা হয়েছে নাকি হয় নাই সেটা দেখার তার সময় নেই, সে ছেড়ে দিল, তার দায়িত্ব পালন করে দিল। তো ভাই, এগুলো আর কি, এইসব জিনিসগুলো আসলে আমরা কখন এগুলো থেকে বের হব, এগুলো আজকে কথা না, এগুলো নিয়ে হয়তো অনেক ভিডিও হয়েছে, অনেক মানুষ অনেক ভিডিও বানাইছে এগুলো নিয়ে, কিছুই হয় না, কারো কোনো টনক নড়ে না, এগুলো এমনই চলতে থাকবে। দুঃখ থেকে বানাইছি ভিডিওটা, দুঃখ থেকে, মানে কষ্ট থেকে এই কথাগুলো বলতেছি, না হলে মানে এইগুলো অনেক শুনছি, এসব কথাবার্তা অনেক অনেক মানুষের ভিডিও বানাইছে, এগুলো নিয়ে অনেক কথা শুনছি, বাট এগুলো আলটিমেটলি কোনো কাজ হয় না। যত কথাই বলেন না কেন, এগুলোতে কোনো সরকারের কোনো কিছু যায় আসে না। গভর্নমেন্ট মাস শেষে, বছর শেষে আপনি ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্সের টাকা নিচ্ছে, তারা কি করছে না করছে তারাই জানে, এগুলাই চলতেছে, এর থেকে বেশি কিছু না। রাস্তার ভাঙ্গা, রাস্তা অবস্থা দেখেন, প্রত্যেকটা রাস্তা ভাঙ্গা, গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়। এক বছর ঠিক মতো গাড়ি চালাতে পারি না, আবার গাড়িতে কাজ চলে আসে। এক বছর কি, 6 মাস চালাতে পারি না, এক বছর অনেক দূরের কথা, 6 মাস গাড়িতে চালাতে পারি না ঠিকঠাক মতো। এই মাউন্টিং চলে যায়, এই চলে যায়, সে রাস্তা ভাঙ্গা ভাই, যাবেই তো।
তো ভাই, সবাই মানে কেমন জানি গা ছাড়া একটা ভাব এই দেশে, সব কিছুতে, সব কিছুতে গা ছাড়া ভাব। চলতে থাকুক, চলবে, চলতেছে, চলতেছে, চলতে থাকুক, এরকম একটা ব্যাপার। ভাই, কেন? তাহলে আমাদের ট্যাক্সগুলো কমায় দাও। আমাদের ট্যাক্স 30,000 টাকা যে ট্যাক্স নিচ্ছ, ওটা 10,000 টাকা নাও। এত টাকা ট্যাক্স কেন নিচ্ছ তাহলে? কাজ যদি না করো, এগুলো পরকালে তোমরা জবাব কি দিবা? পরকাল তো কে, পরকালের কথা তো এটা বা আমি ভুলে বলে ফেললাম, এটা বলারই কোনো মানে হয় না। এগুলো চিন্তা কে করে? এই কালের চিন্তাই কে করে? পরকাল তো অনেক দূরের কথা। ভাই, দুঃখ থেকে বলছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।